আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। সুরা বনি ইসরাইল আয়াত পঁয়তাল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত। যখন আপনি কোরআন পাঠ করেন তখন আমি আপনার মধ্যে ও পরকালে অবিশ্বাসীদের মধ্যে প্রচ্ছন্ন পর্দা ফেলে দেই। আমি তাদের অন্তরের উপর আবরণ রেখে দেই, যাতে তারা একে উপলব্ধি করতে না পারে, এবং তাদের কর্ণকুহরে বোঝা চাপিয়ে দেই। যখন আপনি কোরআনে পালনকর্তার একত্ব আবৃত্তি করেন তখনও অনীহাবশত ওরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। যখন তারা কান পেতে আপনার কথা শুনে তখন তারা কেন কান পেতে তা শুনে তা আমি ভালো জানি, এবং এও জানি গোপনে আলোচনাকালে যখন জালেমরা বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তির অনুসরণ করছ। দেখুন ওরা আপনার জন্যে কেমন উপমা দেয়। ওরা পথ ভ্রষ্ট হয়েছে, অতএব ওরা পথ পেতে পারে না। তারা বলে, যখন আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হয়ে যাব তখনও কি নতুন করে সৃজিত হয়ে উত্থিত হব? বলুন, তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহা অথবা এমন কোনো বস্তু যা তোমাদের ধারণায় খুবই কঠিন। তথাপি তারা বলবে, আমাদেরকে পুনরায় কে সৃষ্টি করবে? বলুন, যিনি তোমাদেরকে প্রথমবার সৃজন করেছেন। অতঃপর তারা আপনার সামনে মাথা নাড়বে এবং বলবে, এটা কবে হবে? বলুন, হবে সম্ভবত শীঘ্রই, যেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন। অতঃপর তোমরা তার প্রশংসা করতে করতে চলে আসবে এবং তোমরা অনুমান করবে যে সামান্য সময়ই অবস্থান করেছিলে।